Hello guys, welcome to my channel. না না, এটা আমার চ্যানেল নয়, এটা আমার মায়ের চ্যানেল। মা একটু বাইরে গেছে, তো আমি ভয়েস রেকর্ডটা দিচ্ছি। তো সবার প্রথমে মা একটা বাটিতে ময়দা, নুন, সাদা তেল দিয়ে মাখিয়ে নিয়েছে এবং ওই মাখানো ডোটা একটা থালার ওপর রেখে 10 মিনিট বাটি চাপা দিয়ে তারপর তুলে নিয়ে ওর থেকে 5টা লেচি কেটে নিয়েছে। তারপর একটা লেচি নিয়ে ভালো করে বেলে তার উপর তেল লাগিয়ে নিয়েছে ভালো করে। এবং তারপর ময়দা ছড়িয়ে নিয়েছে। এরপর একটা ছুরি দিয়ে এরমভাবে কেটে নিয়েছে। এবার এটাকে মুড়ে নিয়ে একটা লেচি বানিয়ে নিয়ে বেলে নিতে হবে। এবার একটা চাটুতে সাদা তেল দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটু তেলের পরিমাণটা বেশি করে দিতে হবে, নাহলে ওই ভাঁজে ভাঁজে খুলবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের খাস্তা লাচ্চা পরোটা। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন।